আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছে সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমার হাতে যে দেখতেছেন এটা হলো রানীক্ষেতের একটা ভ্যাকসিন, ল্যাসোটা ইনসেপ্টার কোম্পানির। আজকে আমাদের বাচ্চাগুলোকে আমরা কিভাবে খাওয়াই তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমি হাতটা বরফ দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু ভ্যাকসিনের মাথাগুলো ভাঙতেছি। দেখেন এখন ভ্যাকসিনের মাথাগুলো ভাঙতেছি। ভ্যাকসিনের মাথাগুলো ভাঙানোর পরে দেখেন যে আমরা বরফ থেকে বাইর করতেছি। বাইর করার পরে আমরা কিন্তু এখন পানিতে মিশাবো। তো কিভাবে আমরা পানিতে মিশাই, কতটুকু পানিতে মিশাই, 1000 মুরগির জন্য 5 লিটার আর 2000 মুরগির জন্য 10 লিটার। যে ভ্যাকসিনটা যেন 30 মিনিটের ভিতরে খেয়ে ফেলতে পারে। এটাকে পানিতে আমরা দিয়ে দিলাম অলরেডি, আলহামদুলিল্লাহ। এটা ইনসেপ্টার ল্যাসোটা ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো ভ্যাকসিন। যতগুলো ভ্যাকসিন আছে এখন ইনসেপ্টার এই ভ্যাকসিনটা সবচেয়ে ভালো রানীক্ষেতের জন্য। যে আমরা বালতিতে অলরেডি মিশাই দিচ্ছি, যে মিশাই দিতেছি আমরা। 2000 মুরগির জন্য মাথা রাখবেন 10 লিটার পানিতে দুইটা ভ্যাকসিনে ভাইরাল হবে। এটা হলো ল্যাসোটা। আপনারা এটা 10 দিনের পর থেকে খাওয়াইতে পারবেন। আজকে আমাদের বাচ্চার বয়স যেহেতু 18 দিন, আমরা খাওয়াইতেছি। তো অবশ্যই আপনারা ভ্যাকসিনটা যখন খাওয়াবেন এবং হাত দিয়ে যখন ভ্যাকসিনটা ধরবেন, অবশ্যই আপনার হাতটা বরফ দিয়ে ধরবেন, যাতে হাতটা ঠান্ডা থাকে, ভ্যাকসিনটা যেন ঠান্ডা থাকে, তাহলে আপনার ভ্যাকসিনটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। তো দেখুন, লক্ষ্য করুন, আমার পানিতে কিন্তু আস্তে করে দিচ্ছি, হাত দিয়ে কিন্তু ভ্যাকসিনটা নাড়তেছি না, বেশিরভাগ কিন্তু পানি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা সকলে কখনো হাত দিয়ে ভ্যাকসিন ধরবেন না, ভ্যাকসিন ধরবেন না। ধরেও যদি ধরেন হাতটাকে ঠান্ডা করে নেবেন, তাহলে আপনার ভ্যাকসিনের তাপমাত্রাটা ঠিক থাকবে ইনশাল্লাহ। এবং পানিটাতে দিবেন, পানিটাতে সরাসরি হাতটা না চুবানোটা সবচেয়ে ভালো। আপনারা যে কোনো একটা মগ দিয়ে বা যে কোনো একটা বালতির কিনারা দিয়ে আস্তে আস্তে করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ভালো থাকবে। তো আলহামদুলিল্লাহ দেখেন এটা হাতটাতে আমরা বরফ নিচ্ছি, আবার ঠান্ডা করতেছি হাতটাকে। কেন ঠান্ডা করতেছি? এখন আমাদের এই পানিটা নাড়তে হবে। তো আলহামদুলিল্লাহ এই যে আমি আবার মিশাই দিচ্ছি এখন, আলহামদুলিল্লাহ দেখেন এটা দিয়ে মিশাই দেওয়া হচ্ছে, যাতে যেন হাতের ছোঁয়াটা না পড়ে, ভ্যাকসিনটা যেন গরম।